আজকে আপনাদেরকে আমরা দেখাবো সিলেটের আগুন পাহাড় এবং আগুন পুকুর। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার হরিপুর এলাকায় একটি পাহাড় আছে এবং একটি পুকুর আছে। পাহাড়ের নাম আগুন পাহাড়। দেখেন ওর আগুন জ্বলতেছে, পাহাড়ের পাদদেশে গ্যাস বের হয় এবং এখানে আগুন জ্বলে। এটা সত্যি এক অবাক করা বিষয় যে মাটির নিচ থেকে গ্যাস উঠতেছে এবং অনবরত আগুন জ্বলতেছে। এর পাশেই পাহাড়, পাহাড়ের পাদদেশে অনেকগুলো ছোটো ছোটো গর্ত আছে, যে গর্ত দিয়ে আগুন বের হয়। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শক আসেন এটা দেখার জন্যে। আমরাও গিয়েছিলাম এই পাহাড়, আগুন পাহাড় দেখার জন্যে। পাহাড়ের গা গিয়ে রাস্তা খুবই ভালনারেবল একটা অবস্থা, বিপজ্জনক অবস্থার মধ্যে আছে। উঁচু পাহাড়, পাহাড়ের পাদদেশে এভাবে গ্যাস বের হচ্ছে। সে 1955 সালে এখানে গ্যাস উত্তোলনের জন্যে ব্রিটিশ কোম্পানি এসেছিল। তো এই এলাকার যে পীর হযরত আহমদ শাহ, উনি ওদেরকে বারণ করেছিল যে এই এলাকায় গ্যাস উত্তোলন করার দরকার নেই। তারপরেও কোম্পানি যন্ত্রপাতি জড়ো করে কূপ খননের চেষ্টা করেছিলেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগুন পুকুর। দেখেন এই পুকুরে এসে অনবরত গ্যাস পানির নিচ থেকে বুদবুদ আকারে বের হচ্ছে। এই পুকুর জুড়ে বিভিন্ন জায়গায়, পুকুরের বিভিন্ন জায়গা দিয়ে এভাবে গ্যাস বের হচ্ছে। পানি নিচ থেকে সমান উপর দিকে উতলানো উঠতেছে। সত্যি এটা আল্লাহর নিয়ামত, মাটির নিচ থেকে এইভাবে গ্যাস বের হচ্ছে সে 1955 সাল থেকেই। এই পুকুরের পাড়েই ব্রিটিশ কোম্পানি তাদের যন্ত্রপাতি রেখেছিল। হঠাৎ করে একটা বিস্ফোরণ হয়ে সে পুরা যন্ত্রপাতি মাটির নিচে ঢুকে যায়। দেখেন এই যে পুকুরের পানির যে বেলুনগুলো, ছোট ছোট বেলুন, এগুলো জমা করে আগুন দিলে এতে আগুন ধরে যায়, পানির মধ্যে আগুন ধরে যায়। কারণ এই গ্যাসগুলো উপরে উঠে যাচ্ছে, বাট এই যে পানির মধ্যে যে ছোটো ছোটো ফেনা হয়, সে ফেনার ভিতরে গ্যাস জমা থাকে। আমরা সে দেখার জন্যে স্থানীয় এক ব্যক্তিকে রিকোয়েস্ট করলে উনি লাঠি দিয়ে ফেনাগুলো জমা করে দেখেন আগুন ধরিয়ে দিচ্ছে এবং পানির উপর আগুন জ্বলতেছে।
সত্যি এক অকল্পনীয় বিষয়। আমরা চোখে না দেখলে আমরা বিশ্বাসই করতে পারবো না যে পানিতে আগুন জ্বলে। দেখেন, স্থানীয় এক ব্যক্তি আমাদেরকে তা করে দেখায়। এবং আহমদ শাহ রহমতুল্লাহ এলাকায় এটা বিপর্যয় হয়েছিল তা ওনার আমলে। সেই 1955 সাল থেকে এখনও গ্যাস এভাবে উঠে যাচ্ছে, এভাবে চলতেছে পুকুরের গ্যাস ওঠা। ধন্যবাদ সবাইকে।